একটা দ্বীপ যেখানে শত শত বছর ধরে মানুষ খুঁজে চলছে গুপ্তধনের সন্ধান। খোঁড়াখুঁড়িতে হারিয়েছে জীবন, খরচ হয়েছে কোটি কোটি টাকা, তবুও রহস্য আজও অমীমাংসিত। বলছি কানাডার সেই বিখ্যাত ওক আইল্যান্ড ট্রেজারের কথা। আজকের ভিডিওতে আমরা জানব এই রহস্যের শুরু কোথা থেকে, কি কি পাওয়া গেছে আর এর পেছনের এক ভয়ানক ইতিহাস। 1795 সাল, একটা ছোট্ট দ্বীপে তিন কিশোর ড্যানিয়েল ম্যাকগিনিস, জন স্মিথ আর অ্যান্থনি ভন দেখতে পায় একটি গর্ত, যার চারপাশে ছিল কাটা গাছ। তারা খোঁড়াখুঁড়ি শুরু করে আর প্রতি 10 ফুট পর পর মেলে কাঠের স্তর। 30 ফুট গভীরে একটি পাথর পায়, যার উপর অদ্ভুত প্রতীক খোদাই করা। পরবর্তীতে বলা হয় এই প্রতীক অনুবাদ করলে তাতে লেখা ছিল 40 ফুট নিচে আছে 2 মিলিয়ন পাউন্ড। এই গর্তটির নাম দেওয়া হয় মানি পিট। এরপর শুরু হয় শত শত বছর ধরে চলা খোঁড়াখুঁড়ি। 1804 সালে অনিয়ন কোম্পানি খোঁড়াখুঁড়ি চালাতে গিয়ে দেখে যতই নিচে যায় গর্তে পানি ঢুকে যায়। পরে জানা যায় যে সমুদ্রের সাথে গোপন চ্যানেলের মাধ্যমে এই গর্তের সংযোগ রয়েছে। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে প্রতিটি 10 ফুট পর পর কাঠ, নারকেলের আঁশ, এমনকি কুয়াশা ভরা পাথরের স্তর, যা কানাডার মাটিতে স্বাভাবিক নয়। কিন্তু এই রহস্যময় অভিযান সবাইকে জীবিত ফিরে আনেনি। খনন চলাকালে 6 জন মানুষ মারা যান এবং এখনও বিশ্বাস করা হয় সম্পদ পাওয়ার আগে মোট 7 জনের মৃত্যু ঘটাবে। তাহলে ওখানে কি আছে? অনুসন্ধান বলছে সম্ভবত এটি ক্যাপ্টেন কিডের গুপ্তধন, যিনি একজন জলদস্যু ছিলেন। আবার অনেকে বলেন টেম্পলার নাইটরা এখানে লুকিয়ে রেখেছিল তাদের রত্ন, এমনকি পবিত্র গ্রেল। কিছু গবেষক বিশ্বাস করেন এখানে আছে শেকসপিয়ারের আসল পাণ্ডুলিপি। আরও কিছু সত্যিকারের জিনিসও পাওয়া গেছে, যেমন ভিক্টোরিয়া যুগের ধাতব চেইন, হাতে লেখা পার্চমেন্ট কাগজ, প্রাচীন লোহার বস্তু, এমনকি সোনারূপার আভাস। কিন্তু পুরো ধনসম্পদ তা এখনও অধরা। সরকারের অনুমতি ছাড়া এখানে কেউই খনন করতে পারে না। এই দ্বীপের মালিকানা আংশিক ব্যক্তিগত। তবে প্রশ্নটা রয়েই যায়, এত শতাব্দী পেরিয়ে এত খরচ আর প্রাণ হারানোর পরেও কি সত্যিই কি কিছু নিচে আছে? এটা কি শুধুই একটা কিংবদন্তি, নাকি সত্যিই কেউ সেখানে এমন কিছু লুকিয়ে গেছে যা পাল্টে দিতে পারে ইতিহাসের ধারা?